হ্যালো গাইস, আজকে গুরুত্বপূর্ণ tips নিয়ে চলে এলাম। tips গুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। মহিলাদের শাখা পরলে কি হয়? এক নাম্বার, শাখা হলো শুভ শক্তির প্রতীক, যা বিবাহিত নারীর সুরক্ষা ও কল্যাণের প্রতীক বহন করে। দুই নম্বর, শাখার সাদা রং শান্তি, পবিত্রতা ও শুভতার প্রতীক। তিন নম্বর, শাস্ত্র মতে শাখা নারীকে দৃষ্টিদোষ ও অশুভ শক্তি থেকে রক্ষা করে। চার নাম্বার, এটি স্বামীর দীর্ঘায়ু ও সম্পর্কের মঙ্গল কামনার প্রতীক। পাঁচ নাম্বার, শাখা সিঁদুর ও লোহা, এই তিনটি হলো সৌভাগ্যবতীর চিহ্ন। পুজোর সময় যে ভুলগুলো করবেন না। এক নাম্বার, পুজোর সামগ্রী মাটিতে ফেলে রাখবেন না। দুই নাম্বার, প্রদীপ দিয়ে ধূপ জ্বালাবেন না। তিন নাম্বার, শঙ্খ তিনবারের বেশি বাজাবেন না। চার নাম্বার, প্লাস্টিকের বোতলে কখনোই গঙ্গার জল রাখবেন না ভুল করেও। পাঁচ নাম্বার, পূজার স্থানে একই মূর্তি একাধিক রাখবেন না। ছয় নাম্বার, খোলা চুলে পূজায় বসবেন না কখনোই। সাত নাম্বার, মাটিতে বসে পূজা করবেন না কখনোই। আট নাম্বার, পূজার সময় জুতা বা চপ্পল পরে বসবেন না। প্রার্থনার অর্থ হলো নিজের সমস্ত আকাঙ্ক্ষা, সমস্ত চিন্তা, সমস্ত সংকল্প, সমস্ত পরিকল্পনা ঈশ্বরের চরণে দান করা। অর্থাৎ নিজের কর্মের ফল কি হবে সেই নিয়ে চিন্তা না করে ধর্মের অনুরূপ কর্ম করা। কার জন্য এত মায়া, কার জন্য এত চোখের জল, কার জন্য এত যুদ্ধ লড়াই, কার জন্য এত অভিযোগ প্রতিবাদ, কিসের জন্য এত চিন্তা ভাবনা? এই পৃথিবীতে আপন আপন বলতে কেউ নেই, শুধু মিছে মায়া। একমাত্র ভগবান ছাড়া কেউ আপন হয় না। দুঃখের সময় নিঃশ্বাস বন্ধ হলে সব শেষ। তাই সময় থাকতে থাকতেই হরিনাম করো। জীবনের বাস্তবতা, নদীর জল মিষ্টি হয় কারণ নদী সমুদ্রকে জল দিতে থাকে। সমুদ্রের জল লবণাক্ত হয় কারণ সমুদ্র সর্বদা জল দিতে থাকে। ড্রেনের জল সর্বদা দুর্গন্ধযুক্ত হয় কারণ এটি সব সময় স্থির থাকে। এটাই জীবন। দিতে থাকতে পারলে পৃথিবীর সবার কাছে মিষ্টি থাকা যায়, আর নিতে থাকলে সবার কাছেই তেতো হবেন, আর থেমে থাকলে সবার কাছে অকেজো হয়ে যাবেন। মানুষের দুটো পা, দুটো হাত, দুটো কান আছে, অথচ জিহ্বা একটা কেন?
জিবাকে রক্ষা করার জন্য অসংখ্য দাঁতও আছে, কিন্তু জিবা একটা। কারণ জিবা দিয়ে বের হওয়া একটি সঠিক শব্দ তোমার জ্ঞানের পরিচয় দেবে। আবার এই জিবা দিয়ে বের হওয়া একটি ভুল শব্দ তোমাকে নরকে টেনে নিয়ে আনবে। অর্থাৎ শব্দ হলো ব্রহ্ম, শব্দের ব্যবহার ভেবে করুন। এক নাম্বার, মানুষের আচরণ। কলিযুগে মানুষের মধ্যে ধৈর্য থাকবে না এবং তারা নিজেদের স্বার্থ ও ক্ষমতার জন্য বিভিন্ন ধরনের অপরাধ করবে। দুই নাম্বার, অর্থের প্রভাব। এই যুগে অর্থই হবে প্রধান চালিকা শক্তি এবং মানুষ অর্থের লোভে ভুল পথে অনুসরণ করবে। শ্রীকৃষ্ণকে একজন প্রশ্ন করেছিল, মায়া থেকেই তো দুঃখ বড়, তবুও মানুষ মায়ায় পড়ে কেন? শ্রীকৃষ্ণ একটু হেসে বলল, এই জগতে সংসার তৈরি হয়েছে সুখ দুঃখ নিয়ে। দুঃখ না থাকলে মানুষ সুখে এত ভালোবাসত না।